কক্সবাজারের শত শত হোটেল মোটেল কটেজের সব রুমই এখন পর্যটক। কোথাও খালি নেই। টানা ছুটির দিনে নতুন করে ভ্রমণে আসতে চাইলে থাকার জায়গা পাবেন না অনেকে, কারণ ভ্রমণ পিয়াসীদের গন্তব্য এখন কক্সবাজার। পাহাড় অশান্ত থাকায় কক্সবাজার বেছে নিয়েছেন অনেকেই।
অক্টোবর থেকে আমাদের মার্চ পর্যন্ত একটা সিজন শুরু হয়, সেক্ষেত্রে পাশাপাশি অক্টোবরের শুরুতেই আমরা দুর্গাপুজোর ছুটিটা পেয়েছি দুদিনের। তো পাশাপাশি আবার সরকারিভাবে শুক্র শনিও রয়েছে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা প্রায় টানা 4 দিনের কারণে পর্যটকদের চাপ একটু কক্সবাজার বেশি হয়েছে। তো মূলত টানা 4 দিন ছুটি থাকার কারণে যারা ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অফিস বন্ধ পেয়েছে, যেমন 1 তারিখ, 2 তারিখ এবং শুক্র শনি, তো সেক্ষেত্রে কক্সবাজার পর্যটক একটু চাপ বেড়েছে। তো আশা করছি আমরা 1 তারিখ 2 তারিখ ভালো, আলহামদুলিল্লাহ বুকিং ভালো পেয়েছি।
তবে কখনো কখনো বৃষ্টি বাধা দিচ্ছে পর্যটকদের অবিরাম চলাফেরায়। যদিও সমুদ্র আর বৃষ্টির ছন্দে রোমাঞ্চিত হচ্ছেন অনেকে।
ভালো লাগতেছে, ঠিক আছে, কারণ আবহাওয়াটা যে চমৎকার একটা আবহাওয়া, ঠান্ডা প্লাস বৃষ্টি। কক্সবাজার এই পর্যন্ত আমি 8 থেকে 9 বার আসছি, এবার বৃষ্টিটা পাওয়া হয় নাই কখনো, এবার বৃষ্টিটা পাইছি, ওয়েদারটাও খুবই ভালো।
ক্যান্টনমেন্ট থেকে আসছি আর পূজার ছুটি পেয়েছি, তো তাই ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে।
পূজার ছুটিতে আইসা খুবই ভালো লাগতেছে, বাচ্চাদের নিয়ে আসছে, আমরা ফ্যামিলিতে আসছি 107 জন,
নানু, বাবা, মা সবাই আসছে।
সবাই আসছে। আমরা।
পরিচ্ছন্ন, পর্যটক বান্ধব এবং শৃঙ্খল কক্সবাজারের স্বপ্ন সবসময় থাকে পর্যটকদের। রুম ভাড়া, গাড়ি ভাড়া নিয়ে অভিযোগটা বরাবরের মতোই এবারও আছে।
আমি এসেছিলাম 3 বছর আগে। 3 বছর আগে তখন এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, এত বেশি নোংরা ছিল না, অ্যান্ড সমুদ্র অনেকটা অনুকূলে ছিল। কিন্তু এইবার অবস্থাটা বেশি একটা ভালো দেখছি না। এবার গোসল করেও শান্তি পাচ্ছি না। অ্যান্ড প্রতি বছর এত মানুষ আসে, এত মানুষ আসার কারণে জায়গাগুলো এত নোংরা। তাকায় দেখেন আশেপাশে খালি বোতল আর বোতল, ময়লা, কলার খোসা।
আজকে হাওয়াটা খুবই চমৎকার, কারণ এরকম একটা ওয়েদার, বৃষ্টি প্লাস সমুদ্র, এটা আলাদা একটা অনুভূতি আমাদের কাছে। অ্যান্ড হ্যাঁ, মানুষ বেশি, সবকিছু মিলে বন্ধ চলতেছে, এই হিসাবে মানুষ বেশি, ভালো লাগতেছে। হ্যাঁ, সবকিছু মিলে ভালো, কিন্তু যে ময়লা আর নিরাপত্তা, এই দুইটা যদি একটু আরেকটু জোরালো করা হয়, আশা করতেছি আমরা বাংলাদেশি হিসাবে and বিদেশি পর্যটকরা আরো বেশি আনন্দিত হবে আমাদের বাংলাদেশে এসে।
সমুদ্রে স্নানে নেমে পর্যটকদের দুর্ঘটনা রোধে এখনও সজাগ আছে সি সেফ লাইফ গার্ড।
অবগত করে প্রতিনিয়ত সেগুলো যাতে তারা যদি মানে তাহলে কোনো ধরনের দুর্ঘটনা হবে না। কালকে থেকে মোটামুটি আবহাওয়া একটু ভালো ছিল, এখন আজকে সকাল থেকে হচ্ছে গিয়ে মেঘলা আর এবং কি এখন প্রচুর পরিমাণে বাতাসের গতি বাড়তেছে। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আবহাওয়া একটু পরিবর্তনের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এখন কোন সময় কী হয় সেটা তো জানা যায় না। তার মধ্যে হচ্ছে গিয়ে সবাই যদি একটু সমুদ্র সৈকতে সতর্ক হয়ে লাইফ গার্ডের নির্দেশনা মেনে যদি সমুদ্রে ভ্রমণে নামে তাহলে কোনো ধরনের দুর্ঘটনা হওয়া থেকে তারা রক্ষা পাবে।
সতর্ক আছে পুলিশ ও ট্যুরিস্ট পুলিশ। আজ প্রতিমা বিসর্জনের দিন পর্যটক ও এলাকাবাসীর উপস্থিতিতে মুখর থাকছে সৈকত।